بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وحبيبنا وشفيعنا مولانا محمدا صلى الله عليه وسلم، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك وتقدس في كلامه القديم، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. قال الله تعالى في موضع آخر: الحج أشهر معلومات. وقال الله تعالى في موضع آخر: يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج. قال رسول الله صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي. وقال الشاعر: ومؤمن রিয়াজুল জান্নাত চাইলে আও। রিয়াজুল জান্নাতে গেলে নবী বলছেন মেওয়া খাও, রিয়াজুল জান্নাত চাইলে আও। বুখারী আর মুসলিমি তিরমিজি আর মিশকাতে, হায়রে বুখারী আর মুসলিমি তিরমিজি আর মিশকাতে, হিসনে হাসিন ফতোয়া ফিকা, হিসনে হাসিন ফতোয়া ফিকা শামিতে, কোরআন হাদিস তফসির ফিকা হালকার জিকির আছে লেখা, তাজিমেতে পাবে দেখা মুক্ত হতে চলে আও, রিয়াজুল জান্নাত চাইলে আও। ও মুমিনাও রে রিয়াজুল জান্নাত চাইলে আও। ইয়াসিন বলে খুদার বাণী কোরআন আর হাদিসে, শয়তানের বাসা বাড়ি মুমিন লোকের দিলেতে। না মারিলে জিক্রের গদা হয় না শয়তান তন সে জুদা, মুসলমানি যায় বেহুদা কোরআন কিতাব ফড়িয়া চাও, রিয়াজুল জান্নাত চাইলে আও। আর যে মুমিনে করবে জিকির ফুকারিয়া খুদার নাম, খুদার নামের গোদা ফাইয়া ছাড়বে শয়তান দিল মুকাম। খুদার নূরের চমক দরি অন্ধ কুটা দখল করি, পাইবে মুমিন খুদার দাও, রিয়াজুল জান্নাত চাইলে আও। ও মুমিনাও রে রিয়াজুল জান্নাত চাইলে আও। قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا محمد। জিলওয়াগির হো आलम नूरुन अला नूर में जब मुहम्मद पैदा हुए आमिना की घर में। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানী বারোপুঞ্জি উত্তর জামে মসজিদের দুই হাজার পঁচিশ ইংরেজি সনের ছয় ফেব্রুয়ারি আয়োজিত ওয়াজ মহফিলের সম্মানী সভাপতি সাহেব, গভীর রাত্রে আজকের এই মহফিলে উপস্থিত সম্মানী শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের পর্দানিশীন সম্মানী মা ও বোনেরা, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর অশেষ শুকরিয়া, যিনি আমাদের বর্তমান মুহূর্তে জমিনের বালা জায়গা মসজিদের গরো বালা খাম ওয়াজ নসিহতের মজলিসও উপস্থিত তাকিয়া দুয়া দুরুদ ইস্তেগফারের সুযোগ করে দিলা, সে মহান জাতির শুকরিয়া আদায় করছি। তান পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ ভেজছি। খুতবার মধ্যে আমি কয়েক আয়াত তিলাওয়াত করছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস পড়েছি। আল্লাহ পাকে তৌফিক দিতা সেই আয়াতের মাতাহাতের মধ্যে আলোচনা করার জন্য। পাক পরওয়ারদিগারে আলমে অগণিত জীব বানাইছেন, তার মাঝে কিছু সংখ্যক জীবরে আল্লাহর যাতে জান প্রাণ দান ফরমাইছেন, যারা তিনটা জিনিসের উপরে নির্ভরশীল। এক হইয়া থাকলো খাদ্য, দ্বিতীয় হইল ঘুম, তৃতীয় হইয়া থাকলো গিয়া আল্লাহর বন্দেগি। আল্লাহর সৃষ্টি জগৎ সবে আল্লাহর বন্দেগি করে, এমন কেউ নাই যে আল্লাহর জিকির করে না। আমি কইতেছি না, কোরআনে কইতেছে, আল্লাহ ফরমাইতেছেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাসফকাহুন তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গফুরা। যত জানদার আছে সবে আল্লাহর তসবিহ পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আরো অন্যান্য তসবিহাত তখন সব জানদারে পড়ে। আল্লাহর প্রশংসা তাহমিদ, আল্লাহর প্রশংসা গান সব জানদারে করে। তাই পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন, জানদারের তিন জিনিস, একটা জিকির, একটা জীবনের ফিকির, আর একটা হইয়া তাহলে তনের আরাম, ঘুম। আল্লাহ ফরমাইছেন, ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, ঘুম তোমাদের জন্য আমি আল্লাহ আরামদায়ক বানাইলাম নানি, অর্থাৎ ঘুম তোমরার লাগি বড় আরাম।
সব জিনিস ঘুমায়, কেউ ঘুমায় দাঁড়াইল অবস্থায়, কেউ ঘুমায় বোয়ার অবস্থায়, কেউ ঘুমায় ফুতনো অবস্থায়। মানব ঘুমায়, জিন্নাত ঘুমায় ফুতিয়া, গাছপালা ঘুমায় দাঁড়াইয়া, গুড়া ঘুমায় দাঁড়াইয়া, সাপ বিচ্ছু শুইয়া, মানুষ শুইয়া। আরো অন্যান্য জীবজগৎ আছে, যেমন ব্যাং টেং এই সেই, তারা ঘুমায় নইয়া। এক একজন এক এক সুরতে ঘুম নিয়ামতরে ব্যবহার করিয়া থাকে। ঘুমের দ্বারা শরীরের তৃপ্তি, জীবনের শান্তি হয়। ঠিক জিকির তসবির দ্বারা, আল্লাহর জিকির তসবির দ্বারা জান জিগর দিলর আরাম হয়। আমি কইয়ার না, আল্লাহ কইতরা আল্লাহ বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরে অশান্তি দিল শান্তি পায়। ঘুমাইলে অশান্তি যায়, জিকির করলে আল্লাহর অশান্তি যায়। ঠিক আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালামের মধ্যে ঘোষণা করছেন, জীবজগতে খায়, খাইলে তার জানোর মাঝে আরাম পায়, না খাইলে শান্তি নাই, না ঘুমাইলে শান্তি নাই, আল্লাহরে না ডাকিলে সৃষ্টি জগতের শান্তি নাই। ভিন্ন জগতে ভিন্নভাবে আল্লাহরে ডাকে, তবে আল্লাহর নির্ধারিত তরিকা নিয়ম ব্যতীত কেউর ডাক আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নাই। আল্লাহরে আল্লাহর জাতরে যখন আল্লাহর নির্ধারিত নিয়মে কেউ ডাকে, এই ডাকে আল্লাহর বড় ভালো পছন্দ লাগে। গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ নাই, মানব এবং দানব দুইটা জাতি জাতি আছে। পাক পরবর্তী।